আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমি ফিটার রেসিপি নিয়ে আইলাম। আশা করি আপনারা কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। আর যদি ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর আগে থাকি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে আছেন তারারে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি এখন এই ফিটাগুলা কীরকম বানাইলাম তো আপনারা দেখতে থাকুকা। আর আমার ভিডিও যদি আপনারা কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। তো দেখোকা অনেক মজার একটা ফিটো হয়েছে, খিসা দিয়া বাবা ফিটা বানাইছি, অনেক ইয়ামি। তো এই ফিটাগুলো আমি কীরকম বানাইলাম আজকে আপনারা লগে এই রেসিপিটা শেয়ার করবো। আপনারা যদি ভালো লাগে প্লিজ দেখিয়া নিবা, লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর আমি এখন যাই দেখাই আমি কীরকম এই ফিটাগুলা বানাইলাম। তখন দেখো ভিউয়ার্স, আমি চার কাপে এক কাপ খিতা দিলাম দুধ, আর ওই যে আমি হাফ কাপ সুজি দিলাম, আর এখানেও one third cup coconut powder দিলাম, শুকনা পাউডার যেটা মিলে ওটা, আর ওয়ান থার্ড কাপ আমি চিনি দিলাম, আর অল্প একটু লবণ দিলাম। তো লবণ দিয়া আমি এখন বালা করে মিক্স করে নেলাম। আর চুলার আগুনটা অন করে লাইছি। এখন এটারে আমি লাড়তে থাকমু আর এটারে জাল দিমু। আর ও আমি একটা এলাচি দিছি, না আর একটাও দিলাই, দুইটা এলাচি দিছি, আর একটা তেজপাতারে চিরিয়া দিলাম। ওখান এটারে আমি লাড়িয়া নিমু আর জাল দিয়া নিমু। তো একটু সময় জাল দিলে ওই সুজিটা ফুটি যাইব আর আমার কিসাটা রেডি হয়ে যাইব। তারপরে আমি ফিটা বানাইমু। আর এই কিসা দিয়া এরকম ফিটা বানাইলে অনেক মজা হয়।
তখন দেখো ভিউয়ার্স, আমার কিসাটা আস্তে আস্তে জাল উঠে গেছে আর আমি লাড়িয়া নিলাম। সুজি যখন ফুটি যাইব তো আস্তে আস্তে আমার এই মিশ্রণটা ঘন হয়ে যাইব। তো ঘন হয়ে গেলে আমি এগুলারে নামাই লইমু। তো দেখো ভিউয়ার্স, আমার কিসাটা রেডি হয়ে গেছে। আমি এখন চুলা থাকি নামাই লইমু, নামাইয়া রাখি দিমু। আমি ওরকম থাকতই নামাই লইমু, আর ঠান্ডা হওয়ার পরে আর বারও একটু শক্ত হইব। তখন দেখো আমি ফিটার খাইটা বানাইবার লাগি এখানেও দুই কাপ পানি নিছি। আমি মেজারমেন্টের কাপ দিয়া দুই কাপ নিছি, ওই যে মেজারমেন্টের কাপ দিয়া দুই কাপ পানি নিছি, আর দুই কাপ ও মেজারমেন্টের কাপ দিয়া দুই কাপ চাউলের গুঁড়ি নিছি। আমি গ্রাউন্ড রাইস নিছি, আপনারা চাইলে যে কোনো চাউলের গুঁড়ি নিতে পারবা। তখন পানির মাঝে আমি আগুন দিলাইলাম আর অল্প করে একটু লবণ দিলাম। তখন পানিটা উতরাই যাও, উতরাই গেলে আমি খাইটা করিয়া নিমু। তখন দেখো পানিটা উতরাই গেছে, তো আমি চাউলের গুঁড়ি দিলাম। চাউলের গুঁড়ি দিয়া আমি বালা করে লাড়িয়া নিমু। আমি যেরকম বানাই ওরকম আপনার লগে শেয়ার করলাম। অঙ্কু খাইটারে আমি গুড়িয়া রাখি দিমু একটু সময় লাগে। তখন আমার খাইটা রেডি হয়ে গেছে। আমি এখন ডালিয়া ঠান্ডা করিয়া নেরাম গিয়ে একটা বোলের মাঝে।
এখন ডালি লইলাম, ঠান্ডা হোক, গরম তো আর মাখাইতাম পারতাম নাই, তো ঠান্ডা হইলে আমি খাইরে বালা করি মাখাইয়া নিমু, আগে ঠান্ডা হয়ে যাক। এখন দেখো আমার খাইটা মাখাই লইছি আমি। তখন আমি পিঠা বলিলেই মু খাইটা বালা করি মাখানি লাগে, আর নাহলে পিঠা ফাটি যেতে পারে। আর ওদিকে যে কিসা রাখছিলাম কিসাও ঠান্ডা হয়ে গেছে, তখন আমি পিঠা বলিলেই মু। আর আমি একটা কাপড় মাঝে পানি লইছি, পানি দিয়া আমার হাত ভিজাই ভিজাইয়া পিঠাগুলা বানাইমু। ওমলাখান হাত দি টিপাই টিপাইয়া পিঠার খাইরে একটু গাত কইরা নিবা, নিয়া যে কিসা বানাইছি ও কিসাগুলা দিয়া আপনারা পিঠা বানাইবা ওরকম। তখন আমি কিসা দিলাম ভিতরে। আর ওখানে ওই রকম।
দেখছেন কি সুন্দর করে বানাই লইছি। এখন আপনারা যদি চাইন তো একটা ডিজাইন দিতে পারবা, আমি ওরকম দিলাম, সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। বা আপনারা সুবিধার লাগে আমি আর একটু বানাইয়া দেখাইলাম। তো সময় লাগে বলে অনেক মজাও হয় পিঠা। আপনারা কষ্ট কইরা বানাইবা, বানাইয়া খাইবা। দেখো আর একটু হয়ে গেছে, ওরকম আমি সবগুলা পিঠা বানাইলিমু। তো আমি যে খাই বানাইছিলাম আমি সবগুলা বানাই লাইছি, আমার কতটুকু হয়েছে পিঠা। তো এখন আমি ওইরকম একটার মাঝে কিতা করবো, থোড়া তেল তেল ব্রাশ করিয়া হাত দি লাগাইলাই দিমু। হাত দি লাগাইয়া তেল লাগাইয়া দিলে পিঠাগুন সুন্দর হইয়া উঠিয়ে আইব, ভাঙতো নাই। ওই লাগি তেল লাগাইলে ভালো হয়। তখন আমি পিঠা দিলাইরাম। তখন আমি এটারে পানির মাঝে বুয়াই দিলাম ফাঁপ দিবার লাগি। তো দেখো পানি বয়াইছিলাম, পানিটা উতরাই গেছে। তো আমি এখন এটা বুয়াই দিলাম আর আমি গুইরিয়া দিলাইরাম। দশ থেকে পনেরো মিনিট জাল দিলেই আমার পিঠাগুলা হয়ে যাব। লিডর মাঝে একটা হোল থাকে, তো ওটারে আমি টিস্যু দিয়া ব্লক কইরা দিলাম, ফাঁপটা বারোইতো নাই। এখন দেখো আমার পিঠা হয়ে গেছে। তো আমি তুলি লারাম প্লেটের মাঝে। গরম। আর রেস্ট যা রয়েছিল ওগুলারে এখন দিলাম। এখন ওগুলো বয়াই দিলাম জালো। তো সবগুলা পিঠা আমার রেডি হয়ে গেল। আমি এখন একটা প্লেটের মাঝে সবগুলারে লইলাম। আর যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর আজকে ওখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।